আসসালামু আলাইকুম। আমরা কিছুই বলবো না, আমরা জাস্ট দর্শক হিসাবে তাকে তাকে দেখব। নোয়াখালীতে আপনারা শিবিরের সাথে যা করছেন মসজিদে ঢুকে, এটা আমাদের বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে একটা কালো অধ্যায় আঁকছেন আপনারা। আপনাদের এই ঘটনাগুলো, আপনাদের এই কর্মগুলো আমাদেরকে ব্যাহত করে, আমাদের হৃদয়কে ব্যাহত করে। কারণ আমরা আপনাদের উভয়কে ভালোবাসি, আমরা শিবিরকেও ভালোবাসি, আমরা যুব দল ছাত্রদলকে ভালোবাসি, আমরা জামাতকে যেমন ভালোবাসি, আমরা বিএনপিকে তেমনই ভালোবাসি। আমরা চাই আপনারা দেশে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা দেশের নেতৃত্ব দিন, দেশকে এগিয়ে নিয়ে যান। কিন্তু আপনারা একে অপরের সাথে নোয়াখালীতে আপনারা যা করছেন, নোয়াখালীতে একটা মসজিদের ভিতরে ঢুকে আল্লাহর ঘর, আমরা কি বলবো, আমরা তো অসহায় হয়ে গেছি আপনাদের কাছে। কারণ আমরা আমরা হতাশ হয়ে গেছি। আপনাদের এই ঘটনাগুলো আমাদের হৃদয়কে ব্যাহত করে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় আপনাদের এই ঘটনাগুলো। দয়া করে যদি ধৈর্য ধরেন তাহলে ভালো হবে, ভালো কিছু করেন। আর যদি আপনারা এমন ঘটনা আরও করেন যেমন করছেন নোয়াখালীতে, যদি এমন ঘটনা আপনারা আরও ঘটান, তাহলে নিঃসন্দেহে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের উপর বা আমাদের উপর নব্য কোনো একটা জালিমকে চাপিয়ে দেবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। আপনারা যা করছেন নোয়াখালীতে, আপনারা সীমা লঙ্ঘন করেছেন। আর এর জন্য আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাদের উপর রাগ করেন, তাহলে আপনাদের উপর অচিরেই যে কোনো একটা জালিমকে আবার চাপিয়ে দেবেন, যেমনটা গত ষোলো বছর আপনারা দেখে এসেছেন। কাউকে কথা বলার স্পেস দেওয়া হয়নি, হয়তো আগামীতেও হবে না যদি আপনারা এমন করেন।